আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে একটি মোবাইল ফোনের চার্জার দেখতে পাচ্ছেন, স্মার্টফোনের চার্জার 27 ওয়াটের। এই স্মার্টফোনের চার্জারটি আমার দোকানে সার্ভিসিং এর জন্য এক কাস্টমার নিয়ে এসেছে। তাকে বললাম, ভাই এটা কত টাকা দিয়ে কিনেছেন? সে বলল, ভাই 550 টাকা দিয়ে আমি এই চার্জারটা কিনেছি, 27 ওয়াটের। 27 ওয়াটের চার্জার 500 টাকা দিয়ে কিনেছে। তো চলুন আমরা দেখি, যেহেতু চার্জারটা নষ্ট হয়ে গেছে, 27 ওয়াটের এই চার্জারের ভিতর কি আছে সেটাই আমরা আজকে দেখব। তো সেটার জন্য এখানে সিল করা আছে, এই পাশটা থেকে আমাদেরকে এটা খুলতে হবে। এই হলো আমাদের 27 ওয়াটের চার্জার। এবার দেখুন 27 ওয়াটের চার্জারের ভিতরে কি কি থাকে। একবারে এখানে আমরা পাচ্ছি কি একটা ফর্ম। আসলে ভালোই তো, চার্জারের ভিতরে ফর্ম। ও, আরো একটা জিনিস আছে, আরো একটা জিনিস আছে, এই জিনিসটা বের করতে হবে আমাদেরকে। চার্জারের ভিতর ভালোই তো ফর্ম পাওয়া যায়, কাজ পাওয়া যায়, কত কি না পাওয়া যায়। আপনারা অল্প টাকায় ভালো জিনিস খুঁজবেন তো এরকমই হবে। অল্প টাকায় ভালো জিনিস কখনো পাওয়া যায় না, এই জিনিসটা সবসময় মনে রাখবেন। এই হলো আমাদের 27 ওয়াটের ফাস্ট চার্জিং, মানে মোবাইলটাকে খুব দ্রুত চার্জ করার জন্য এই ধরনের কাজ আর এই ধরনের ফর্মগুলো ব্যবহার করা হয় চার্জারের ভিতরে। তাহলে আপনারা বুঝতে পারলেন 27 ওয়াটের চার্জার এই। খালি যে ভারী হলেই, চার্জারের ওয়েট বেশি হলে যে চার্জার ভালো হবে এমন কোনো কথা না। তো এটা তো দেখতে পারলেন কি আছে ভিতরে। এই হলো আমাদের চার্জারটি 27 ওয়াটের। তো এই চার্জারটার কি প্রবলেম হচ্ছে, চার্জারটাতে কোনো রকম পাওয়ার নেই। পাওয়ার না থাকার কারণ কি সেটাও আমরা দেখব। আর সবচেয়ে বড় বিষয় আপনাদেরকে যেটার জন্য মূলত ভিডিও কন্টেন্টটা তৈরি করা, আজকের ভিডিওটা এজন্যই তৈরি করা হয়েছে যে আমরা অনেকেই বাজার, যেহেতু আমি একজন মোবাইল টেকনিশিয়ান, আমি দীর্ঘ 10 বছর ধরে এই কাজের সাথে জড়িত আছি। আমি যখন কাস্টমারকে একটা ভালো মানের প্রোডাক্ট দিই, একটু ওয়েট হয়, হালকা হয়, তখন বলে যে না এটা ভালো না, এটা খারাপ জিনিস ভাই, এটার কোনো ওয়েট নাই, এটার কোনো ওজন নাই, এটা মনে হয় নষ্ট ভাই, বা বেশি দিন টিকবে না। আমি আপনাদেরকে সবসময় বলবো যে যে কোনো জিনিস যে ওয়েট বেশি হলেই যে হবে, কেননা এই চার্জারের ভিতর ওয়েট বেশি করার জন্য কি ব্যবহার করতে পারে, আমার তো ওয়েট বেশি দরকার না, আমার বেশি দরকার হলো এই চার্জারটা, আমাদের যে সার্কিটটা, সেই সার্কিটটা, এই সার্কিটটাতে কি আছে, এমন কি আছে 27 ওয়াট, এটা তো আমি মনে করি 1000 মিলি অ্যাম্পিয়ারও হবে না, 500 মিলি অ্যাম্পিয়ার এরকম হতে পারে, 500 থেকে 1000 হবে, তার বেশি আমার হবে না। 27 ওয়াট লিখেছে বলে যে 27 ওয়াট এরকম না। তো আমি আপনাদেরকে বলবো বাজারে যখন আপনারা চার্জারগুলো কিনবেন দেখে শুনে কিনবেন। এখন আসেন আমরা চার্জারটা যেটা নষ্ট হয়ে গেছে সেটা একটু রিপেয়ার করে দিই, সেটা কি সমস্যা হচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা এক নজরে দেখলে জিনিসটা বুঝতে পারবেন। এই যে চার্জারটা আছে, এই চার্জারে যে এই যে ইউএসবি যে পয়েন্ট আছে, এই পয়েন্টটা কিন্তু লুজ। এই যে ভালো করে আপনারা লক্ষ্য করুন, এই যে এই যে এই পয়েন্ট দুইটা কিন্তু লুজ। এত কথা বলার একটাই কারণ যে ভাই যখনই চার্জার কিনবেন দেখে শুনে কিনবেন। তো চলুন আমরা আমাদের আয়রনটি একটু পরিপূর্ণ হিট দিয়ে দিই। আয়রনটা হিট হলে আমরা এই চার্জারটা এখানে জাস্ট খালি সোল্ডার করে দেবো। যে ভালো করে লক্ষ্য করুন, সোল্ডার করে দিলে যে ইউএসবি লাইন যেটা আমাদের আউটপুট হবে এই লাইনটা লুজ হয়ে গেছে, এর জন্য আমাদের কানেকশন পায় না। তো এই জন্য মূলত নেওয়া এসেছে। আর আমিও ভাবলাম যে না, আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করা দরকার, ঠিক আছে। তো চলুন আমরা এটা একটু এখন সোল্ডারিংটা করে নিই, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। এখন আমি যখন কাস্টমারকে দিব তখন আমি এটা কিন্তু কাচ লাগাবো না। আমি যখন কাস্টমারকে দিব এই জিনিসটা তখন কিন্তু আমি কাচ লাগাবো না। তো আমি এখান থেকে সোল্ডার করে দিলাম, তার সাথে আমি ক্যাপাসিটার যেটা ফিল্টার করছে ক্যাপাসিটারটা সোল্ডার করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু এটা সোল্ডার হয়ে গেল। আর আমি এত সুন্দরভাবে কাজ করলো, দেখুন আমার রাংটাও কিন্তু অনেক ভালো, আয়রনটাও অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু ওকে। কাস্টমারকে যখন এভাবে দিব আমি, তখন সে বলবে যে ভাই আপনি মনে হয় আমার চার্জারের ভিতর থেকে অনেক কিছু খুলে নিয়েছেন। তাকে আমি বলবো আপনি ইউটিউব ফেসবুক আমার ভিডিও দেখেন, যেটা আমার ইউটিউব চ্যানেল robiul 017tv, সেটাতে আপনারা দেখতে পারেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন, অনেক কথাই বললাম। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।